তুমি হ্যাঁ তত্ত্বনির্ভর সমালোচনা যদি, গঠনমূলক সমালোচনা যদি যে কারো নামে করো, প্রধানমন্ত্রীর নামেও যদি করো, আমরা গ্রহণ করব। কিন্তু তুমি কোনো তথ্য নাই, কোনো নির্ভরতা নাই, হ্যাঁ এত বড় একজন মানুষ ডক্টর শফিকুর রহমানকে নিয়ে যা মনে হচ্ছে তা বলে দিবা, আর এটা মানুষ গ্রহণ করে ফেলবে? হ্যাঁ, যদি তোমার তথ্য থাকতো, হ্যাঁ তোমার গবেষণা থাকতো, তাহলে তুমি থিওরি দাঁড় করায় কথা বলতা, আমরা গ্রহণ করতাম। আরেকটা কথা হচ্ছে, জামাত ইসলামে তো টুনকু না, এত পাতলা না যে তোমার মতন সাংবাদিকের কথায় আমরা বিচলিত হয়ে যাব, কারণ আমরা তো তোমার উপর ডিপেন্ড করি না, ঠিক না? তোমার আমিরও মনে করি না, বা পিনাকির আমরা আমিরও মনে করি না, ঠিক আছে? কোনো সময় না। আমাদের মজলিসে সুরা আছে, যদি ডক্টর শফিকুর রহমানরে মনে করো উপযুক্ত না, তাকে বাদ দেওয়ার জন্য এক মিনিটই যথেষ্ট। মজলিসে সুরা আমরা ডিপেন্ড করি তাদের উপরে। আজকে যদি চরমোনাইর পীর সাহেব আমাদের এই ডক্টর শফিকুর রহমানকে নিয়ে সমালোচনা করতো, আমরা মেনে নিতাম, কারণ সে একজন আলেম। তুমি কি তুমি কি দুই টাকার মাল মিয়া? হ্যাঁ, আমরা পিনাকিরও যদি তারা গঠনমূলক সমালোচনা করে, হ্যাঁ তথ্য নির্ভর সমালোচনা করে, আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, জামাত হোক, আমরা এটা গ্রহণ করি, ঠিক আছে? কিন্তু গঠনমূলক করবা না, হিংসাত্মক থেকে মাঝে মধ্যে বলে দিবা, এই জন্যই তোমার পাতলা বলে, ঠিক আছে? পাতলা সাংবাদিক। যাই হোক, বিষয়টা হচ্ছে এটা না, গঠনমূলক সমালোচনা করো, আর জামাত ইসলামকে এত টুনকু মনে করো না, বুঝছো? আর তোমার কথা হেলেও না ধুলেও না ভাই। যাই হোক, যে ধারাতে আছো ওই ধারাতে থেকে কথা বলো, ঠিক আছে? তথ্য নির্ভর কথা বলো, হ্যাঁ আজকে গঠনমূলক কথা বলো, হ্যাঁ নিউজ করার আগে নিউজটার কি সত্যতা কি ওইটা তুলে ধরো, তারপর আমরা গ্রহণ করব। আর নিজের হিংসা থেকে এখন বললা যে একাত্তরে জামাত এই কি করেছে, যুদ্ধাপরাধী করেছে, আবার তুমি তুমিই বলতেছো, এই ভিডিওতেই বলতেছো আবার আমি থাকলে তাই করতাম। কেমন পাগলামি কথাবার্তা, কেমন ফাতলা কথাবার্তা, চিন্তা করছো? মানুষ তো এগুলা শুনে হাসে মিয়া। তুমি একই ভিডিওতে বলতেছো যে এই জামাত এটা করছে, আবার তুমি বলতেছো আমি থাকলে এটাই করতাম। এটা কোন ধরনের তথ্য নির্ভরতা হইল? এটা কোন